নমস্কার বন্ধুরা, আজকে আমরা আমাদের মেয়ে জামাই আসছে, তো এখানে আমাদের একটা নিয়ম আছে, আকলি হুবচনি ব্রত পূজা একটা, তো এটা আমরা এখন করব। এখন গঙ্গাতে গিয়ে আমরা তেল সিন্দুর পুজো করব। তো এখন এখানে তো গঙ্গা বা পুকুর আমাদের নদী এখানে নেই, তো আমরা এখানে এই ট্যাপের সামনেই করব পুজোটা। পুকুর আছে, আমাদের পুকুর আছে, অ্যাকচুয়ালি কুয়ার পাড়ে করে, পুকুর পাড়ে করে, আর কিন্তু এটা তো এখন নেই। আমার পুকুর, আমাদের পুকুর আছে কিন্তু জলটা নেই, জল শেষ হয়ে গেছে, তার জন্য আমরা এখানেই করব। আর তোমরা সবাই আসো। বড় পিসি, বড় পিসি কি বলবা বলো?
কি বলুন, আমাদের ভাস্তি ডিম্পি আর বিপত্তারিণী পূজা দিবে, তাই সকলে একসাথে আছি, একসাথে আছি।
বলো। হ্যাঁ হুম আমরা জল ঢাল, মাথা থেকে জল ঢাল, পুরা ঢাল, পুরা মাথা থেকে, মাথা মাথা মাথা
ওই তিশা কি করে রে?
দক্ষিণা ছাড়া পূজা হয় না, না
আহে না
এখন প্রণাম জানাইল।
তবে তোমাদেরকে আজকে আমি একটা গল্প বলছি। গল্পটা হচ্ছে আকুলি আর হুবচুনি। কোনো কিছু যদি মিস করে তো পিসি আমাকে একটু বলে দিবে, ঠিক আছে? একজন ব্রাহ্মণ ছিলেন। তো ব্রাহ্মণে একদিন মানে পূজা পূজা পার্বণ করতে নদী পার করে যাচ্ছিল। তো তারপরে নদীর সামনে দেখে যে দুইটা ছোট ছোট বাচ্চা খুব খেলা করছে। তো দুইটা বাচ্চা হলো খেলা করতেছিল। তখন না তো ব্রাহ্মণে বললো যে তোরা আমারে নদী পার করাবি? তো কইছে, তারপর ওরা ভাবলো ঠিক আছে এবার ব্রাহ্মণের একটু পরীক্ষা নেই। তো কি করছে ওরা যে কইছে ঠিক আছে। তো ব্রাহ্মণরে উঠাইছে তোমার নৌকাতে। নৌকাতে উঠানোর পর নৌকার মিডলে নিয়ে গিয়া নৌকাটা এরকম করে ডুব দেয়, একবার ডুব দেয়, একবার উঠায়, একবার ডুব দেয়, একবার উঠায়। তো এরকম হ্যাঁ এরকম করতে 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 পার পার করালো। ঠিক বলছি না? তারপরে তারপরে বললো যে তো আমাকে ওই দুইটা মেয়ে যে ছোট ছোট মেয়ে যে আকুলিয়া হুবুচুনি, ও বললো তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে, তো চল। তো এবার নিয়ে গেছে। তো ব্রাহ্মণও আর কি বেশি ইনকাম নাই, মানে কোনো মতে আর ঘর চলে। তো বামনি দেখা বললো যে কেন আনছস, অলরেডি আমরা দুইটা মানুষ আছি, আর এই দুইটাকে কিভাবে প্যাট প্যাটটা করে কি রান্না বাড়া করে কি খাওয়াবো? কিছু না, যেটা আছে আমরা ওরকমই খাবো।
ঠিক আছে। তো এরকমই রাত্রে রাত্রেবেলা সবকিছু ভাত টাত খেয়ে ওরা ঘুমালো। ঘুমার পরে অল্প পরে পরে আকলি আর হুবুচুনি বলে মানে বামনিকে, মা মা আমাদের হাগু পেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চল। তো ওদেরকে নিয়ে গেছে, নিয়ে গিয়া ঘরের এক কোনা দেখ, হ্যাঁ উঠানের এক কোনা, যা ওখানে গিয়া কর। তারপরে আবার রাত্র হলো, আবার বলছে মা মা আমাদের না হাগু পেয়েছে। ঠিক আছে যা। তো ওই উঠানে ওই কোনা গিয়া কর। তো এরকম করতে করতে কতবার মানে ও রাত্রেবেলা বামনিকে উঠায় উঠায় মানে হাগু করতে নিয়ে গেল। লাস্টে দিয়ে না মানে বামনি আর জ্বালাতে মানে থাকতে পারতেছে না। তো লাস্টে দিয়ে কি যেন বললো, না না হ্যাঁ লাস্টে বললো যে ঠিক আছে বিছনায় কর।
বিছনায় কর।
তো বিছনায়ও করার পর আবার বলে যে আমাদের হাগু পায় হাগু পায়।
হুম, আমি কপালে ওইটাই তোর বিছনায় বললাম, ডাইনে বায়ে কর।
কি ডাইন বাই না না ডাইন বাই কি হ্যাঁ বললো যে ডাইনে বায়ে কর, ডাইনে বায়েও করলো।
তারপরে লাস্ট
তারপরে লাস্টে একদম লাস্টে বলে যে আমার কপালে কর তোরা, মানে একদম বামনি এত জ্বালা রাগে আমার কপালে কর, হ্যাঁ অতিষ্ঠ হয়ে গেছিল।
এত রাগে অতিষ্ঠ হয়ে
তো বলে যে তারপরে হলো, হ্যাঁ কপালেই করলো।
কপালেই করলো।
তারপরে যে সকাল হলো না, সকাল হওয়ার পরে দুই কি আকলি হুবুচিনি বললো যে আমি হ্যাঁ এখন আমরা যাই গা।
আকলি হুম, তাই না যাই
হ্যাঁ হ্যাঁ তারপর বামনি বললো যে হ্যাঁ হ্যাঁ যা যা যা, অলরেডি আমার এই রাত্রেবেলা এত জ্বালাইছিস তোরা, তোরা যা গিয়া। তো গেল। তারপরে বললো যে যাই যাই গিয়া। যে হাগুগুলো তো হাগু না, ওটা তো পুরো সোনা ছিল, চারিদিকে সোনা চারিদিকে সোনা। তো বললো যে কই গেল ওরা, কই গেল? তো বামনি বললো যে এই যে কি কর, ওরা তো গেছে গিয়া গেছে গিয়া। রাম, তখন তো বামনা বুঝলো ওটা তো আর দুটা এমনি নর্মাল মেয়ে ছিল না, ওরা তো কোনো মানে দেবী টাইপেরই ছিল। তারপরে বললো যে তুমি, তারপর বামনা খুঁজতে খুঁজতে এখন কই খুঁজতে খুঁজে পাইবো ওদেরকে। তো আবার নদীর ধারে গেল, নদীর পাড়ে গিয়ে দেখে ওই দুইটা মেয়ে আবার নৌকাতে খেলা করছে। বলছে আকলি হুবুচিনি তোরা তো কেন এসে পড়ছস? সে বললো যে তো মাই তো বলেছিল যে আমাদেরকে চলে যে, তার জন্য আমরা চলে আসলাম, আমাদেরকে ক্ষমা করে দে, আমরা তোদেরকে চিনতে পারি না, তোরা আবার চল আমাদের বাড়িতে। তো কিনা এখন তো যাবো না, ঠিক আছে তুই তোদের বাড়িতে তেল সিন্দুর পূজা দে, তবে আমি গিয়ে যাবো পাড়া প্রতিবেশীকে নিয়ে।
পুজো দে।
তো এমন বামনা ঘুরে আসলো। তো বামনিকে বললো আমরা তেল সিন্দুর দেবো, তো সবাইকে পাড়া প্রতিবেশীকে ডাকো। তো এবার যখন ডাকতে গেল, পাশেই মানে বামনার মা ভাগনা থাকতো, ভাগনা বাড়ি। তো ভাগনা মানে খুব বিশাল অবস্থা, মানে অনেক মানে ব্যাপার বিজনেস করে, খুব অনেকটা গরু পাথার হাটে বাজার করে। তো গিয়ে বললো বামনি যে আজকে আমাদের বাড়িতে এরকম করে আমরা ওটা করবো তেল সিন্দুর, তোমরা আসো। তো তা ভাগনা বউ মানে অনেক ইনসাল্ট করলো যে হ্যাঁ তুমি তো খাইলে লয় কাম নাই, তোমরা তো কি আর করো, খালি পূজা করে অল্প রোজগার করো, আমাদের দেখছো কত ব্যাপার বিজনেস, আমাদের এগুলো টাইম নেই, আমরা এখানে গরু খিরাতে লাগবে, পাথারে যেতে হবে, তোমার ভাগনা হাটে গেছে, তো হবে না হবে না, তুমি যাও যাও যাও। তো গিয়ে বামনি মন খারাপ করে এসে পেলো। এটা এটা হয়েছে কি হয় নাই, তোমার অল্প পরে তো মানে কান্নাকাটি শুরু হয়ে গেল। তো তারপরে না এর অল্প পরে শুনে যে অনেক কান্না কান্না কান্না, অনেক কান্নার আওয়াজ, ঠিক আছে কি হলো কি হলো। এদিকে যে ওর যে ভাগনা বাড়িতে যে এদিকে গরু মানে কি আর দুধ খেয়াবে এরকম করে বেহুশ হয়ে পড়ে আছে।
হাটে দোকানে আগুন লেগে গেছে, পাথারের মানে তোমার পাথারের অবস্থা খারাপ হয়ে গেল, মানে কি জানি বিচ্ছিন্ন অবস্থা। তারপরে ওর ভাগনা বলে দৌড় মানে দৌড়ে আসলো, আসলে আমাদেরকে মাফ করে দাও, মাফ করে দাও, আমাদের অনেক অহংকার হয়ে গেছিল, আমাদের ভুল হয়ে গেছে, আমরা হ্যাঁ আমাদেরকে ক্ষমা করো। তারপর কি হয়েছিল?
তারপরে ক্ষমা করলো,
তারপরে ক্ষমা করলো, তারপরে এই বিপদনাশিনী পূজা করলো তেল সিঁদুর।
পূজা করলো, তারপর ওরাও পূজা করলো, তার থেকে এই পূজাটা সৃষ্টি হলো।
তারপর হ্যাঁ তার থেকে এই পূজাটা আকুলি আর হুবুচুনির তেল সিঁদুর পূজাটা সৃষ্টি হলো। তো এই আমাদের গল্প।
ঢোকা দাও।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ হয়নি। ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার জন্য আমি এই পর্যন্ত রাখলাম। পরের ভিডিওতে আমি আবার আপনাদেরকে তেল সিঁদুর খেলা এবং জল খেলা আপনাদেরকে দেখাবো।